পৃষ্ঠা একাশি, অষ্টম অধ্যায়, পুষ্টিতে তন্তু জাতীয় খাদ্যের ভূমিকা। এক, তন্তু এক খাদ্যে তন্তুর ভূমিকা সম্পর্কে লেখো। উত্তর, কার্বোহাইড্রেটের কিছু অংশ মানুষ হজম করতে পারে না, তাকে তন্তু ব্র্যাকেটে ফাইবার বলে। বেশ কিছু ফল সবজির খোসার মধ্যে, যেমন শাক, বেগুন, ঢ্যাঁড়স, পেয়ারা, কমলা ও মুসাম্বি লেবুতে ও কিছু বীজের মধ্যে তন্তু পাওয়া যায়। এগুলিকে অপাচ্য খাদ্যবস্তু বলা হয়। প্যারাগ্রাফ। সেলুলোজ একটি পলিস্যাকারাইড জাতীয় কার্বোহাইড্রেট যা শাকসবজি, খোসাযুক্ত ফল ইত্যাদির মধ্যে পাওয়া যায়। এটি চতুষ্পদ প্রাণীরা হজম করতে পারলেও মানুষের উৎসেচকগুলি দ্বারা এর পরিপাক সম্ভব নয়। দ্রাব্যতা অনুযায়ী তন্তুকে দুই ভাগে ভাগ করা যায়। এক, জলে অদ্রবণ এক জলে অদ্রবণীয়, যেমন লিগনিন, সেলুলোজ প্রভৃতি। দুই, জলে দ্রবণীয় তন্তুগুলি হল পেকটিন, গাম, মিউসিলেজ ব্র্যাকেটে mucilage M U C I L A G E প্রভৃতি। এগুলি জীবাণু বৃদ্ধি করে মলের পরিমাণ বাড়ায়। আর জলে অদ্রবণীয় তন্তুগুলি মলের মধ্যে জল ধরে রেখে কোষ্ঠকাঠিন্য কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি গম, খোসাযুক্ত ফল, শাকে খোসাযুক্ত ডালে থাকে। দুই, তন্তুর উপস্থিতির ফলে আমাদের কি লাভ হয়? উত্তর, উপস্থিতির ফল দৈনিক চল্লিশ গ্রাম মতো সেলুলোজ খাদ্যে থাকা দরকার। সঠিক পরিমাণে উপস্থিত থাকলে এক, এটি রক্তে গ্লুকোজের পরিমাণ কমায়, ডায়াবেটিস রোগীর পক্ষে ভালো। দুই, কোলেস্টেরল শোষণে বাধা দেয়। তিন, কোষ্ঠকাঠিন্য দূর হয়, মলের পরিমাণ বাড়ায়, অন্ত্রের নালীর সংকোচন ও প্রসারণে সাহায্য করে, মল নির্গত করে সাহায্য করে মল নির্গত করে। চার, পেকটিন ফল ও সবজিতে থাকে, খাদ্য সংরক্ষণে ব্যবহার হয়। পাঁচ, আগার অনেক ধরনের কাজে লাগে। বাদাম ও তৈলবীজে প্রায় চার পার্সেন্ট, ফলে দুই পয়েন্ট দুই পার্সেন্ট, শস্যদানা ও ডালে দুই পয়েন্ট তিন পার্সেন্ট, কলা পাতায় এক পয়েন্ট দুই পার্সেন্ট সেলুলোজ আছে।
তিন, তন্তুর অভাবের ফলে কি হয়? উত্তর, অভাবের ফল পরিমাণ খুব কম বা একেবারে না থাকলে ischaemic heart disease, diabetes, diverticulitis, colon ক্যান্সারের প্রবণতা দেখা যায়, কোষ্ঠকাঠিন্য হয়, মেদ বৃদ্ধিও ঘটে। চার, তন্তুর আধিক্যের ফলে কি হয়? উত্তর, আধিক্যের ফল আহার্যে বেশি পরিমাণে তন্তু থাকলে এক, প্রোটিন পরিপাকে বিঘ্ন ঘটায়, ফলে প্রোটিন খাদ্যের ফলে প্রোটিন জাতীয় খাদ্যের পুরোপুরি সদ্ব্যবহার হয় না। এর আধিক্যের ফলে মলে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পায় ও মলে দুর্গন্ধ হয়। দুই, এর আধিক্যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস কম পরিমাণে শোষণ হয় বলে পুষ্টি সুষম ব্যাহত হয়। পৃষ্ঠা বিরাশি। পাঁচ, কাদের ক্ষেত্রে তন্তুর পরিমাণ কম থাকবে? উত্তর, আমাশা, গ্যাস্ট্রিক আলসারের রোগীদের তন্তুবিহীন খাদ্য যেমন মাছ, ময়দা, সুজি, ফলের রস দিতে হবে। গোটা কাঁচা ফল, আটার তৈরি খাদ্য, খোসাযুক্ত ডাল, শাক ইত্যাদি দেওয়া যাবে না। ছয়, কাদের ক্ষেত্রে তন্তুর পরিমাণ বেশি থাকবে? উত্তর, যারা কোষ্ঠকাঠিন্যে ভোগে, বিশেষত বৃদ্ধদের ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য খুবই দেখা যায়, কারণ তারা চলাফেরা ও জলপান সাধারণত কম করেন। এক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ গ্রাম তন্তুযুক্ত খাবার দিতে হবে। গোটা ফল, সবজি, খোসাযুক্ত ডাল, দুধের সঙ্গে ইসবগুলের ভুসি, ডালিয়া এই ধরনের খাবার তাদের দিতে হবে। এটি যেহেতু গ্লুকোজ ও কোলেস্টেরল শোষণে বাধা দেয়, তাই ডায়াবেটিস রোগী ও হৃদরোগীদের পক্ষে তো বটেই, মোটা লোকেদের পক্ষেও তন্তুযুক্ত খাবার যেমন পরিজ, ডালিয়া, হাতে গড়া রুটি উপকারী, কারণ এগুলি লুচি, পরোটা ও অন্যান্য জাঙ্ক ফুডের মতো ক্যালোরি বাড়ায় না। শোষণ না হওয়ার ফলে এগুলি মল হিসাবে শরীর থেকে বার হয়ে যায়। অর্শের রোগীদের এই ধরনের খাদ্য গ্রহণের ফলে মল নরম হয়, ফলে ব্যথা কম থাকে। সাত, কোন কোন খাবারে তন্তু থাকে না? উত্তর, কিছু কিছু খাবারে তন্তু পাওয়া যায় না, যেমন মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি। কিছু খাদ্য আমরা তন্তুবিহীন করে পরিবেশন করি। এগুলিও হলো ময়দা ও তার থেকে তৈরি খাদ্যদ্রব্য, ফলের রস, যে কোনো রিফাইন্ড খাদ্যবস্তুতে তন্তু থাকে না। অনুশীলনী।
ডান দিকে প্রশ্ন মান এক। এ বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, ব্র্যাকেটে এম সি কিউ। এক, নিচের কোন উপকরণটি তন্তু জাতীয় খাদ্য নয়? এ বেগুন, বি কমলা লেবু, সি ডিম, ডি পেয়ারা। দুই, খাদ্য সংরক্ষণে ব্যবহৃত হয় A pectin, B agar, C mucilage, D gum. তিন, নিচের কোনটি জলে অদ্রবণীয় তন্তু? A pectin, B gum, C mucilage, D lignin. চার, নিচের কোনটি তন্তুজাতীয় খাদ্যের অভাবের ফল নয়? এ কোষ্ঠকাঠিন্য, বি রাতকানা, সি মেদ বৃদ্ধি, ডি ডায়াবেটিস। পৃষ্ঠা তিরাশি। পাঁচ, কাদের ক্ষেত্রে খাদ্যে তন্তুর পরিমাণ বেশি থাকবে? এ কোষ্ঠকাঠিন্যের রোগী, বি বৃদ্ধ বৃদ্ধা, সি গ্যাস্ট্রিক আলসারের রোগী, ডি এ এবং বি দুটি ঠিক। ছয়, নিচের কোনটি তন্তু জাতীয় উপাদান নয়? A lignin, B pectin, C pepsin, D agar. সাত, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাসের শোষণ ব্যাহত হয় এ তন্তু জাতীয় ব্র্যাকেটে ফাইব্রাস ব্র্যাকেটে ফাইবার্স খাদ্যের আধিক্যে, বি তন্তু জাতীয় ব্র্যাকেটে ফাইবার্স খাদ্যের অভাবে। না, আবার পড়ছি। এ তন্তু জাতীয় ব্র্যাকেটে ফাইবার্স খাদ্যের আধিক্যে, বি তন্তু জাতীয় ব্র্যাকেটে ফাইবার্স খাদ্যের অভাবে, সি স্নেহ ব্র্যাকেটে ফ্যাট জাতীয় খাদ্যের আধিক্যে, ডি স্নেহ ব্র্যাকেটে ফ্যাট জাতীয় খাদ্যের অভাবে। আট, মলে দুর্গন্ধ হয় এ প্রোটিন জাতীয় খাবার বেশি খেলে, বি ফ্যাট জাতীয় খাবার বেশি খেলে, সি তন্তু জাতীয় খাবার বেশি খেলে, ডি শ্বেতসার জাতীয় খাবার বেশি খেলে। নয়, গ্যাস্ট্রিক আলসারের রোগীদের ক্ষেত্রে উপযুক্ত খাদ্য এ ময়দা, সুজি, ফলের রস, বি আটার রুটি, কাঁচা ফল, সি আটার রুটি, শাকসবজি, ডি কোনোটি ঠিক নয়। উত্তর এক সি, দুই এ, তিন ডি, চার বি, পাঁচ ডি, ছয় সি, সাত এ, আট সি, নয় এ।
বি, নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর লেখো। এক, তন্তু কাকে বলে? এটি কোন ধরনের পরিপোষকের অন্তর্গত? দুই, কত ধরনের তন্তু আছে? উদাহরণ সহযোগে লেখো। তিন, তন্তুর কাজগুলি কি কি? চার, কোন কোন অসুখে বা অবস্থায় এগুলি খাওয়া জরুরি এবং খাবারে এর পরিমাণ কতটা? পাঁচ, কোন কোন ধরনের রোগে এগুলি খাওয়া যাবে না? সি, ঠিক না ভুল লেখো। এক, খোসাযুক্ত ডালে ধানে তন্তু থাকে। পৃষ্ঠা চুরাশি। দুই, দুধে তন্তু নেই। তিন, দুধে তিন তন্তু এক ধরনের প্রোটিন। চার, তন্তু আমরা হজম না তন্তু আমরা হজম না করতে পারলেও গরু হজম করে। পাঁচ, লাইসিন এক ধরনের তন্তু। ছয়, শরীরের রোগের সঙ্গে তন্তুর কোনো সম্পর্ক নেই। সাত, সকালে আশি গ্রাম তন্তু দৈনিক খাওয়া উচিত। আট, বাদামে টেন পার্সেন্ট তন্তু থাকে। নয়, খাদ্যে বেশি পরিমাণে তন্তুতে প্রোটিন পরিপাক ভালো হয়। এই ফাইলটি এখানে শেষ করছি। এই অধ্যায়টিও শেষ হলো।